কিন্তু মূলত আপু পাইকারি দোকানদার, নিতে হবে ছয় পিস, ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। স্টিল বডি, পুরোটা মেটাল।
ওয়াও,
ঢাকার বাইরে যে কোনো একজন নিয়ে গেল একবার এই ঘড়িটা শুধু একটা পিকচার পাঠাইলে হবে, ডেলিভারি চার্জ লাগবে না, মেশিনের চার্জ লাগবে না, কোনো কিছু লাগবে না, পাঠিয়ে দেবো।
বাহ, পাঠিয়ে দিবেন, চমৎকার।
দশ বছর পর্যন্ত মেশিনের ওয়ারেন্টি হচ্ছে আমাদের। আপু আটশো টাকার থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ঘড়ি আছে। এটার গ্লাস আর এটার গ্লাসের ডিফারেন্স, এটা ডিলিং, অরিজিনাল ডিলিং লেখা আছে। এটা চান প্রপারলি স্ক্রিনশটটা দিবেন, শরীফ ভাইয়ের দোকান থেকে প্রোডাক্ট মেসিং হবে না। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শরীফ ভাই, আপনি বলছিলেন আজকে ওয়ার্ল্ড ফেমাস একটা পপুলার ব্র্যান্ডের ওয়াল ক্লক কালেকশন দেখাবেন আমার অডিয়েন্সকে।
জি জি, আমাদের হচ্ছে বিখ্যাত একটা ব্র্যান্ড হচ্ছে আপনার ডিলিং ব্র্যান্ডের। তো তার আগে আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আফরা কালেকশন হচ্ছে শরীফ ভাইয়ের এই শোরুমটা, নাম হচ্ছে আফরা কালেকশন।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলা।
জি
আমাদের তিনটা শোরুম, তিরাশি, পঁয়ষট্টি, ছিয়াশি।
জি
আমরা কিন্তু মূলত আপু পাইকারি দোকানদার, আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন।
হুম হুম
নিতে হবে ছয় পিস, কোয়ান্টিটি নিলে আপনার রেটটা কমে আসবে।
জি,
ভিডিওতে আজকে যে দামটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম, সবার জন্য দামটা উন্মুক্ত থাকবে এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একটা ব্যাটারি ফ্রি থাকবে যেটা এক বছর যাবে আপনার ইনশাল্লাহ।
খুচরা দাম। ও ওয়াও, thank you ভাইয়া।
জি
সো আমরা আজকে যতগুলো প্রোডাক্ট দেখবো সব ডিলিং ব্র্যান্ডের।
ডিলিং এ, জি জি।
আচ্ছা ফাইন। সো প্রথম আমরা স্টার্ট করব ছোট দিয়ে।
আচ্ছা, ডিলিং এর এই প্রোডাক্টটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে স্টিল বডি, পুরাটা মেটাল, পুরো
হুম, ওয়াও ভাই, এই যে মেটালিক গোল্ডেন কালারটা, এটা ওয়ারেন্টি টারেন্টি থাকবে তো? কিছু হবে না তো?
আপনার এটা তো লাইফ গ্যারান্টি একদম। আর শুধু মেশিনটার ওয়ারেন্টি দশ বছর, শুধু মেশিনটার ওয়ারেন্টি দশ বছর।
তাই? ওকে,
আর এটা যে কেউ নকল করবে বাংলাদেশে করবে কেউ সম্ভব না।
সেটা পসিবল না।
আপনার এই যে ডিলিং অরিজিনাল লেখা আছে, খোদাই করে লেখা আছে।
আচ্ছা ভাইয়া, বাই এনি চান্স যদি দশ বছরের মধ্যে কারোটা নষ্ট হয়, তো সেক্ষেত্রে কি করছেন আপনি?
আপনি মনে করেন আপনার ঢাকার বাইরে যে কোনো একজন নিয়ে গেল, এক ভদ্রলোক পটুয়াখালী এই প্রোডাক্টটা নিয়ে গেল এক্সাম্পল, যে নেওয়ার পরে আপনার পাঁচ বছর দুই বছর ছয় মাস পরে মেশিনটা নষ্ট হয়ে গেল।
হুম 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 হুম
নষ্ট হয়ে গেছে, আমার এই ঘড়িটা শুধু একটা পিকচার পাঠাইলে হবে, আমি এই মেশিনটা ফ্রিতে ডেলিভারি করে দেবো, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, মেশিনের চার্জ লাগবে না, কোনো কিছু লাগবে না।
ওকে, বাহ, মানে আপনার এখানে কিছু পাঠাতে হচ্ছে না, আপনি জাস্ট পাঠিয়ে দিবেন।
দশ বছর কিছু পাঠাতে হবে না, পাঠিয়ে দেবো। দশ বছর পর্যন্ত মেশিনের ওয়ারেন্টি হচ্ছে আমাদের।
চমৎকার, ফাইন।
আর আরেকটা কথা হচ্ছে যে শরীফ ভাইয়ের কথায় কাজে প্রোডাক্টে আলহামদুলিল্লাহ মিল পাবেন আপনি। আমাদের হাজার হাজার ভিডিও আছে বিভিন্ন চ্যানেলে, ঠিক আছে?
ইয়েস, আপনি খুব পপুলার একটা ফেস।
তো দেন হচ্ছে আমাদের কথায় কাজে আলহামদুলিল্লাহ মিল থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে আমাদের মেটাল বডির যে ঘড়িটা, আমরা দুইটা ঘড়ির এই জায়গায় রাখছি, দুইটা ঘড়ির দুইটা কোয়ালিটি থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, মেটাল বডি, হ্যাঁ, ইয়েস,
এটা হচ্ছে ফাইবার বডি, দেন এটা হচ্ছে মেটাল বডি। এটার দাম হচ্ছে আঠাইশশো টাকা মেটালের কারণে। আর এটা হচ্ছে ফাইবার, এটার দাম হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কিন্তু এটা সাইজটা বড়, এই কারণে আমরা দুইটা প্রোডাক্ট রাখছি ডিস্টেন্সটা বোঝানোর জন্য।
বড়, একটু কাছাকাছি দেখিয়ে বুঝালেন।
হ্যাঁ, যে এটা মেটাল, এটা ফাইবার।
ওকে, তবে আরেকটা ছোট্ট তথ্য ভিডিও শুরুতে বলি, ভিডিওতে আমরা অনেক ঘড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা ঘড়ি মেপে দেখালে ভিডিওটা অনেক বড় হবে।
এটা হচ্ছে আঠাইশশো টাকা। জি
ভাইয়া যে ঘড়িটার যা দাম বলছে আপনার স্ক্রিনশট নেবেন, কারো যদি অ্যাকুরেট মাপ জানার ইচ্ছা থাকে ভাইয়াদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওনাদের এমপ্লয়িরা আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে।
জি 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 ইনশাল্লাহ। তো এটার দাম হচ্ছে আপু আঠাইশশো টাকা, আর এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, আঠাইশশো দুই হাজার পঞ্চাশ। ওকে,
তো দেন হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই আর একটা প্রোডাক্ট আছে, এই যে এটাও দাম একই দাম থাকতেছে দুই হাজার পঞ্চাশ টাকা।
আরো কিছু দেখাবো। দুই হাজার পঞ্চাশ।
এখন অনেকে বলতে পারে যে ভাই এত ছোট ঘড়ি দুই হাজার পঞ্চাশ বা আঠাইশশো টাকা, আপনি কিন্তু এর চেয়ে বড় প্রোডাক্ট পাচ্ছেন আমার কাছে ছয়শো টাকা দিয়ে, কিন্তু এটার ব্র্যান্ড আর এই ব্র্যান্ড কিন্তু এক না, এক হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি এই কারণে প্রাইসটা।
হ্যাঁ সেটাই, আমাদের কাছে আপু আটশো টাকার থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ঘড়ি আছে।
হ্যাঁ, বাহ।
তো দেন হচ্ছে আপনি ওইভাবে যে যেটা নিতে চাচ্ছেন ওই প্রাইসের কোয়ালিটি ওই অনুযায়ী প্রোডাক্ট আছে,
আপনি যদি ছয়শো টাকা আটশো টাকা চান সেটাও ভাইয়ের কাছে বললেই হবে, সে দিতে পারবে।
সেটাও দেওয়া যাবে। জি আচ্ছা, আমরা একটু বড়োর দিকে চলে যাই।
জি, ওয়াও,
বড় এই যে এটাও ডিলিং ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আপনি দেখেন খুবই সুন্দর, খুব ফেমাস একটা ব্র্যান্ড।
খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এবং এগুলো হচ্ছে চালায়া মজা পাবেন আপনি বাসায় লাগানোর পর।
এটা তো নয়েজলেস,
হ্যাঁ জি, এটাও ডিলিং, একদম মেশিনও ডিলিং, অরিজিনাল ডিলিং লেখা আছে, মেড ইন চায়না। এগুলো মেশিনের প্রত্যেকটা মেশিনের ওয়ারেন্টি দশ বছর থাকবে। এটার দাম হচ্ছে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা জি।
মাত্র আঠাইশশো। ওকে,
দেন হচ্ছে ডিলিং ব্র্যান্ডের এই আর একটা প্রোডাক্ট, আর আরো বড়, এই প্রোডাক্টটার দাম হচ্ছে আমাদের তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা।
আরো বড়, আটত্রিশশো টাকা।
এখন এই যে এই প্রোডাক্টটার দাম আমাদের তিন হাজার আটশো টাকা।
জি, এটা তো পুরো ফ্ল্যাট গ্লাস, এটা তো আরো গর্জিয়াস।
ফ্ল্যাট গ্লাস, এটার গ্লাস আর এটার গ্লাসের ডিফারেন্স, এটাতে দেখেন সাইজটা দেখেন আপনি, এই যে দেখেন এটা হচ্ছে অনেক বড়, কিন্তু এটার দাম হচ্ছে তিন হাজার আটশো, এটার দাম হচ্ছে তিন হাজার আটশো।
হ্যাঁ, বিশাল সাইজ, নিচেরটা অনেক বড়। এটার দামও তিন হাজার আটশো, because of ওইটা।
কারণ হচ্ছে এটার যে গ্লাসটা, এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস, আর এটা এটা ফ্ল্যাট গ্লাস।
ইয়েস, আর ওইটা ফ্ল্যাট গ্লাস।
অনেক কাস্টমাররা কিন্তু বিভ্রান্ত হয়ে যায় যে ভাই ছোট বড় দামটা এত এন কেন এরকম।
হ্যাঁ হ্যাঁ, না কোয়ালিটি ডিজাইন সবকিছুর জন্য তো অবশ্যই দামের তারতম্য হবে।
জি, এই জন্য এটা হচ্ছে আটত্রিশশো, এটাও আটত্রিশ।
এটাও আটত্রিশশো।
যে যেটা নিতে চান প্রপারলি স্ক্রিনশটটা দিবেন, শরীফ ভাইয়ের দোকান থেকে প্রোডাক্ট মিসিং হবে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর আমাদের যে কোনো প্রোডাক্টের এক মাস ভিডিও থাকে আমাদের, যে আপনারা যে চাইলেও সম্ভব না, কারণ এগুলো আমি আবার রাতে চেক করি আমার কোন কাস্টমারে কোন প্রোডাক্টটা পাইলো, আমাদের ভিডিও হয় প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আপনি ক্যামেরা রেকর্ডিং আপনি এগুলো তত্ত্বাবধান করেন।
দেন হচ্ছে ক্যামেরা রেকর্ডিং থাকে। জি জি, এই যে দেখেন এই আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে রেডিয়াম অন্ধকারে জ্বলবে।
ওকে, আচ্ছা, এই যে প্রত্যেকটা সংখ্যা এটা যখন লাইট বন্ধ থাকবে তখন জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, রেডিয়াম অন্ধকার জ্বলবে। আর এই জায়গা হচ্ছে টাইম ডেট সেন্সার আসবে, টাইম ডেট সেন্সার আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চার হাজার পঞ্চাশের মধ্যে দুইটা কালার, এই একটা কালার, দেন হচ্ছে এ আর একটা কালার, একই দাম থাকতেছে চার হাজার পঞ্চাশ, আলাদা পাচ্ছেন জি, চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রেমের কালারটা আলাদা পাচ্ছি আমরা, ঠিক আছে? জাস্ট ফ্রেমের কালারটা একটু খেয়াল করবেন। চার হাজার পঞ্চাশ টাকা।
দেন এই যে আরেকটু স্কোয়ার, এটা হলো ডিলিং এর আরেকটা ভাই হচ্ছে টিয়ানসান, একই ভাই, মানে চাচ
এখন আমরা আরো বড়তে যাচ্ছি, স্কোয়ার। আচ্ছা, মানে ব্র্যান্ড, মাদার ব্র্যান্ড একই, সিস্টার কনসার্ন এটা শুধু।
একই আলাদা। সুইপ মুভমেন্ট লেখা আছে, শরীফ ভাই তো বলছো সুইপ মুভমেন্ট, তারপরে সুইপ মুভমেন্ট লেখা আছে।
হ্যাঁ, ওকে,
এক ঘড়ি লাগাবেন আপনি বাসার মধ্যে কোনো আওয়াজ হবে না।
হ্যাঁ,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জায়গায় এটা।
কারণ ঘড়ির আওয়াজটা আসলে মাথায় লাগে, এটা আগে যখন ছিল ছোটবেলায় আমরা দেখছি খুব।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন নতুন করে যারা শিপমেন্ট করবে চায়না থেকে, তাদের নতুন করে কোনো সেকেন্ড আসবে না, কারণ সেকেন্ডে মানুষের ঘুমের প্রবলেম হয়।
আচ্ছা,
এটা চায়নার থেকে ইনস্ট্রাকশন দেওয়া।
হ্যাঁ, ও আচ্ছা,
নতুন যারা নতুন করে প্রোডাক্ট আমরা আনতেছি, কোনো ঘড়ির সেকেন্ড পাবেন না, উঠিয়ে যাচ্ছে, মিনিট আর ঘন্টা থাকবে।
আস্তে আস্তে মানে সেকেন্ড কাটা উঠে যাচ্ছে, বুঝতে পেরেছি।
একই দাম থাকতেছে তিন হাজার আটশো টাকা ডিজিটাল।
তিন হাজার আটশো।
এই যে এই একটা মডেল, জি
তারপরে এই হচ্ছে আরেকটা মডেল, এটা একদম ফুললি স্কোয়ার। ওইটা আবার স্কোয়ারের মধ্যে নিচে একটু একটু ঢেউয়ের মতো ছিল।
ঢেউয়ের মতো আছে।
হ্যাঁ,
জি, এটা একই দাম থাকতেছে তিন হাজার আটশো, এটাও তিন হাজার আটশো।
তিন হাজার আটশো, সবই রেডিয়াম ইয়া, ঠিক আছে।
জি, রেডিয়াম অন্ধকারে জ্বলবে। দেন এটার মধ্যে হচ্ছে ডাবল ডিজিট, আগেরটা দেখাইছি হচ্ছে single digit, আর এটার মধ্যে হচ্ছে ডাবল ডিজিট।
হ্যাঁ, double digit, single digit, ওকে।
ডাবল ডিজিটটার একটু দাম বেশি।
হ্যাঁ,
এখন আবার বলতে পারবে ভাই সেম প্রোডাক্ট আমি অন্য জায়গাতে আবার কম নিয়ে গেছি। দেন এই এই যে দেখেন, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
হুম, এই যে সেম প্রোডাক্ট যেটা ডিজিট ছাড়া, হুম,
আগে সিঙ্গেল ডিজিট দেখালাম আটত্রিশশো টাকা, আবার এই যে ডাবল ডিজিটের দাম হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিন হাজার আটশো পঞ্চাশ, তিন রকম দাম।
তিনটা প্রোডাক্টের কিন্তু তিন রকম দাম হয়েছে, কারণ তিনটা তিন রকম সিস্টেমের।
ডেফিনেটলি কিছু নাই, এটার দাম মাত্র পঁচিশশো।
হ্যাঁ,
একটা জিনিস থাকছে, মানে এরকম একটা অংশ থাকছে, ওটার দাম হচ্ছে মাত্র আটত্রিশশো, আর এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ।
আটত্রিশশো, চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
ওকে ফাইন, আমরা কিন্তু একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম।
হ্যাঁ, সব ক্লিয়ার। এরপরও কারা কেউ যদি না বুঝে সেটা শরীফ ভাইয়ের সাথে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আবার কল দিবেন, তাও ভাইয়ারা বুঝিয়ে বলবে।
এই যে আরেকটা, এই যে দেখেন পাওয়ার ব্র্যান্ডের প্রোডাক্ট, নামেও পাওয়ার কাজেও পাওয়ার।
হ্যাঁ, এই হচ্ছে সেই ফ্ল্যাট গ্লাসের, ইয়েস,
এক ব্যাটারিতে এক বছর, আপনার মেশিনে হাত দিতে হবে না পনেরো বিশ বছর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
খুবই সুন্দর, খুব ফেমাস ঘড়ি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালার, বিশেষ করে এই ঘড়িটা এত আনকমন এন্ড এত সুন্দর কালার।
একই দাম থাকতেছে চার হাজার পঞ্চাশ। দেন এই যে পাওয়ারের এই প্রোডাক্টটার দাম হচ্ছে চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
চার হাজার চার হাজার পঞ্চাশ, এটা খুবই ক্লাসি একটা ঘড়ি।
দেন হচ্ছে এই পাওয়ারের মধ্যে এটা হচ্ছে আপনার আমাদের ডিজিটাল, এটা হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ।
আচ্ছা, ডিজিট, ওই যে নিচের অংশটা, ওইটার জন্য আমরা বলছি ডিজিট, যেখানে তারিখ তারিখ সব লেখা উঠবে।
জি জি, চার হাজার দুইশো পঞ্চাশ। জি, আপনি এখন মনে করেন যে রুম যত টেম্পারেচার আছে পুরোটাই আসবে, কত টেম্পারেচার আছে, হ্যাঁ রুম টেম্পারেচার আসবে।
ওকে, রুম টেম্পারেচারও শো করছে, চমৎকার। এটা পড়ছে
এটা হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ, আর এটা হচ্ছে শুধু চার হাজার পঞ্চাশ।
ডিজিট ছাড়া শুধু চার হাজার পঞ্চাশ।
জি, দেন আমরা আরেকটু বড় দিকে চলে, ফ্ল্যাট, এই যে এলসিডি মনিটর আমি যেটাকে বলি, এই যে পুরো এলসিডি মনিটর, পুরোটা রেডিয়াম অন্ধকারে জ্বলবে, ঘরে লাগায় রাখছেন, কারেন্ট চলে গেছে অথবা আপনি বাতি অফ করে রাখছেন, বন্ধ করছেন, দেখা যাবে কয়টা বাজে কি আসে বিষয়।
ওকে, এরপরে ডিলিং এর ফ্ল্যাট, খুবই নাইস। হ্যাঁ, বন্ধ করছেন, দেখা যাবে
টাইম ডেট সেন্সার একই দাম থাকতেছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো। ওকে, হ্যাঁ, এটা দুই পাশে ডিজিট,
আমরা আরেকটু বড়ের মধ্যে এদিকে চলে যাই, এই যে দুই পাশে ঘড়ি, এটার দাম পাঁচ হাজার দুইশো, এটা হচ্ছে বড়টার দামও পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো,
এটা হলো সিঙ্গেল ডিজিট আর এটা হচ্ছে ডাবল ডিজিট,
ডাবল ডিজিট। এটা দুই পাশে ডিজিট, ওটাও পাঁচ হাজার, আর এটার নিচে শুধু ডিজিট, এটাও পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
বড় জোর আকারে এটা একটু বড়।
বড় সাইজ। জি, এটাও রেডিয়াম অন্ধকারে জ্বলবে।
জি, ওকে।
দেন
এবং প্রত্যেকটা ঘড়িতে আপনারা টেন ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন বডি মেশিনের,
ওয়ারেন্টি পাচ্ছেন। কারো যদি কোনো প্রকার প্রশ্ন থাকে সেটা আমার সাথে যোগাযোগ করলে, যেহেতু দুইটা নাম্বার আমার থাকবে, যে কোনো সমাধান পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জানতে পারবেন অবশ্যই।
আমরা ওভাল শেপের একটা ঘড়ি দেখাবো, ডিম, হ্যাঁ খুব শেপ খুবই সুন্দর।
ওভাল অনেক কিউট শেপ, হ্যাঁ, সবার পছন্দের শেপ।
এই যে আগে আমরা এটা দেখাচ্ছি, এই যে দেখেন
ওয়াও,
তিন হাজার। আপু এরকম একটা ঘড়ি লাগাইলে আসলে আর বাসায় কিছু লাগবে না, আর লাগবে না কিছু।
মাত্র একদম পুরো ঘরের লুক চেঞ্জ। এখানে তো ভাই আর হাজার হাজার ঘড়ির ভিড়ে এই ঘড়িটা ফোটে না, বাট আমাদের বাসায় এটা যে তাকিয়ে থাকবে এই ঘড়িটা।
আমাদের হচ্ছে আমাদের হচ্ছে আরেকটা মেসেজ দিয়ে রাখি, আমাদের হচ্ছে দেড় হাজারের মডেলের ঘড়ি হয়, তো দেন প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচটা ছয়টা করে কালার।
হ্যাঁ, My goodness,
তো শরীফ ভাইয়ের দোকানে অলওয়েজ যে কাস্টমার আসবে অথবা আপনার অডিয়েন্সরা অলওয়েজ পাঁচ হাজার করে পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঘড়ি, my goodness, just দেখেন সর্বনিম্ন ভাই বলছে ছয়শো পঞ্চাশ থেকে তার এখানে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ঘড়ির কালেকশন কিন্তু আপনারা পাবেন।
জি, আমরা ওভালের মধ্যে এটা হচ্ছে আপনার এই যে পেন্ডুলাম সিস্টেম, এই যে পেন্ডুলাম সিস্টেম,
সো এরপরে ওভালের মধ্যে আমরা পেন্ডুলাম, ও খুবই নাইস, সুন্দর, পঁয়তাল্লিশশো।
এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। দেন হচ্ছে এটার মধ্যে ডিজিটাল, ডিজিটটার দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার
ডিজিট পাঁচ হাজার দুইশো। আপনারা বুঝছেন নিচে নড়তেছে চড়তেছে ওইটা হচ্ছে পাঁচ হাজার দুইশো, আর এটা যেটা নিচে ডিজিট আছে পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো, এটাও পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো। জি,
আর এই আরেকটা কালার পাচ্ছি ফ্ল্যাট ইসের মধ্যে, এটাও পেন্ডুলাম।
আমরা এটা একটু দেখাবো, এটার একটা বৈশ একটু বিশেষত্ব আছে, এটা একটু পরে দেখাচ্ছি।
ওকে,
এই যে ডিলিং এর মধ্যে সবচেয়ে বড় বড় এবং হচ্ছে চতুর্দিকে হচ্ছে ডাবল ডিজিট, এটারে সনি টিভি বললে হয় আর কি, যেটা বলে মানুষ।
সবচেয়ে বড় সাইজ, ডাবল ডিজিট। <laughs> হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর প্রোডাক্ট।
তো এটা কত রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো টাকা,
আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের যে দামগুলো বললাম এগুলো হচ্ছে খুচরা দাম, ফিক্সড প্রাইস এবং হচ্ছে খুচরা দাম।
ফিক্সড প্রাইস, খুচরা দাম।
আর যারা নিয়ে ব্যবসা করবেন আপনার দোকানের ঠিকানা দিতে হবে, দেন দিলে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
জি,
যারা এদিক থেকে আবার ছয় পিস নেবেন তারাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
মানে আমাদের দর্শক যারা খুচরো কিনছে তারাও একসাথে ছয় পিস নিলে ten percent discount.
ছয় পিস নেবে ten percent Discount পাবেন।
ওকে,
আচ্ছা, আমরা এই দুইটা ঘড়ি দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে এই জায়গায়, এটা হচ্ছে পুরোটা ক্রিস্টালের, এই যে এই যে গ্লাসটা এটা হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টালের, এটাও ক্রিস্টালের।
হ্যাঁ, এইটা ক্রিস্টাল গ্লাস।
আমরা কিন্তু ওভাল শেপের ঘড়ি দেখাই গেছি, ওটার থেকে এই সাইজটা একটু বড় এবং হচ্ছে আপনার দামটা খুবই সুন্দর একটা দাম।
ওকে, হুম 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 হ্যাঁ, আচ্ছা, দেখেন কি প্রিমিয়াম আর ক্লাসি একটা ঘড়ি, খুবই সুন্দর।
এই যে গ্লাস,
ভাই এটা কত?
এটা হচ্ছে সাত হাজার আটশো টাকা, এটা হলো বড় সাইজটা আমাদের আটশো টাকা।
সাত হাজার আটশো।
প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে এরকম এই যে লক থাকে, কিন্তু আপনার বাসায় নেওয়ার পর অনেক সময় ভাই আপনার যে ঘড়ির পেন্ডুলিয়াম চলে না, এখন কিন্তু পেন্ডুলিয়াম বন্ধ, এই যে লক থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, ভাইয়ারা পাঠাবে যখন লক করে পাঠাবে, আপনারা লকটা ছাড়িয়ে নেবেন,
লক করে পাঠাবো, কারণ আমি যদি লক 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 না করে পাঠাই আপনার যাওয়া ভেঙে যেতে পারে।
ভেঙেও যাইতে পারে বাই এনি চান্স। হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
এটা ছোট সাইজটার দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে ফাইন, এক সাইজ ছোট পাঁচ হাজার দুইশো। ওকে,
আর এটা হচ্ছে আমাদের একদম ফেমাস, বিভিন্ন ভিডিওতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আরো বড় অনেকগুলো চ্যানেলই আমরা অর্ডার অ্যাড দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমাদের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, রাউন্ড শেপ ফ্ল্যাট এবং হচ্ছে রেডিয়াম অন্ধকারে জ্বলে, অনেকে মাদ্রাসা মসজিদে বড় বাসাতে এবং হচ্ছে অনেকের বাবা মা বৃদ্ধ থাকে যে ঘড়ির টাইমটা দেখতে পায় না, দূর থেকে যাতে দেখা যায়।
রাউন্ড শেপ তো আর ফ্ল্যাট, এই জন্য সবার পছন্দ। হুম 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 হ্যাঁ, দেখতে পায় না তাদের জন্য।
এই যে এটা হচ্ছে, এই যে এটা এটা
এটা মোটামুটি আমাদের রুমের মাস্টার বেডরুমের যাই সাইজ হোক, অপোজিট পাশেও যদি লাগায় তাও বেডে বসে দেখা যাবে এরকম।
জি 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 জি,
তো ভাইয়া এই যে সুন্দর পাঁচ হাজার আটশো টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা।
তো আমরা আজকে ডিলিং এর এই যে সুন্দর সুন্দর ঘড়িগুলা দেখলাম আপনার কাছ থেকে, আমি জানতে চাচ্ছিলাম এই পণ্যগুলো যারা অনলাইনে পারচেস করবে ভাইয়া তারা কিভাবে অর্ডারটা প্লেস করবে আপনার কাছে?
জি আচ্ছা, সিস্টেমটা হচ্ছে আমাদের আমাদের এই দুটোটা নাম্বারে শরীফ ভাইয়ের কাছে থাকে, এই দুটোটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে বিকাশ পার্সোনাল।
হুম,
এক হাজার টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবে, অক্ষত অবস্থা প্রোডাক্ট শরীফ ভাইয়ের দায়িত্ব।
আচ্ছা,
কোনো ধরনের প্রবলেম হলে সেটা আপনি শরীফ ভাইয়ের কাছে কমপ্লেন দিলে সাথে সাথে চেঞ্জ, আর শরীফ ভাইয়ের আরেকটা হচ্ছে, শরীফ ভাই এই দোকান আজকে বিশ বছর দ্বারা ব্যবসা করে আলহামদুলিল্লাহ।
আপনি চেঞ্জ দিবেন।
এছাড়াও আরো তিনটা শোরুম আছে, আমাদের হাজার হাজার ভিডিও আছে আলহামদুলিল্লাহ বিভিন্ন চ্যানেলে, কোথাও কোনো কমপ্লেন পাবেন না শরীফ ভাইয়ের নামে, কোনো ধরনের প্রবলেম না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ শরীফ ভাইয়া।
জি।
সো দেখা হবে আপনাকে সাথে করে আপনারই সব থেকে নতুন কোনো পণ্য নিয়ে। সো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।